অনেকে আছে তাদের ফোনের সিম কার্ডে টাকা রিচার্জ করতে গেলে ভয় পায়, কারণ অকারণেই অনেক সময় দেখা যায় তাদের sim থেকে টাকা কেটে নিয়ে যায়। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনি যে কোনো সিম ব্যবহার করেন না কেন আপনার ফোন থেকে কোনো ধরনের সার্ভিসের মাধ্যমে অকারণে কোনো টাকা কাটবে না। তো সেটা কিভাবে বন্ধ করতে হয় সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। অবশ্যই ভিডিওটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটাকে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমে আপনি আপনার ফোনের ডায়াল অপশন ওপেন করবেন এবং এইখানে আপনাকে আপনি যদি রবি অথবা এয়ারটেল সিম ব্যবহার করে থাকেন তাহলে আপনাকে প্রথমে স্টার তারপর হচ্ছে নাইন হ্যাশ দিতে হবে। এটা দিয়ে আপনি জাস্ট ডায়াল করবেন, তাহলেই আপনার ওই অপ্রয়োজনীয় সার্ভিস বন্ধ হয়ে যাবে এবং ওই রবি অথবা এয়ারটেল sim থেকে টাকা কেটে নিয়ে যাওয়া বন্ধ হয়ে যাবে। আপনি যদি জিপি সিম ব্যবহার করে থাকেন তাহলে আপনি প্রথমে star one two one star তারপর six star one hash, okay. তো আপনি যদি এইটা লেখার পর আপনি যদি আপনার জিপি সিম থেকে ডায়াল করেন তাহলে আপনার জিপি সিমের মধ্যে যে অপ্রয়োজনীয় সার্ভিস রয়েছে সেই সমস্ত সার্ভিস বন্ধ হয়ে যাবে এবং আপনার সিম থেকে যদি টাকা কেটে নিয়ে যায় তাহলে কিন্তু এইটা দিয়ে যখন আপনি ডায়াল করবেন তারপর থেকে ওই সার্ভিসগুলো বন্ধ হয়ে যাবে এবং আপনার sim থেকে টাকা কেটে নিয়ে যাবে না। এরপর আপনি যদি বাংলা লিঙ্ক সিম ব্যবহার করে থাকেন, অর্থাৎ আপনি যদি বাংলা লিঙ্ক ইউজার হয়ে থাকেন তাহলে আপনাকে আপনার ফোন থেকে ডায়াল করতে হবে star one two one star seven star two star one hash, okay. তো এইটা লেখার পর আপনি জাস্ট ডায়াল করে দিবেন, তাহলে কিন্তু আপনি বাংলা লিঙ্ক থেকে অপ্রয়োজনীয় যে সার্ভিস রয়েছে সেগুলো আপনি বন্ধ করতে পারবেন এবং পরবর্তীতে আপনার ওই বাংলা লিঙ্ক সিম থেকে আর কোনো টাকা কাটবে না। তো আশা করছি আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনি যে কোনো সিম ব্যবহার করেন না কেন, যদি রবি, এয়ারটেল, তারপর হচ্ছে জিপি অথবা আপনি যদি বাংলা লিঙ্ক ইউজার হয়ে থাকেন, এই সমস্ত সিমের সার্ভিসগুলো কিন্তু আপনি আজকের এই ভিডিওটি দেখেই কিন্তু আপনি প্রত্যেকটা সিম থেকে এই অপ্রয়োজনীয় সার্ভিসগুলো বন্ধ করতে পারবেন এবং আপনার সিম থেকে যে টাকা কেটে নিয়ে যায় বা পরবর্তীতেও কোনো কারণে যদি আপনার অটোমেটিক সেই সার্ভিসগুলো চালু হয়ে যায় তাহলে কিন্তু সেগুলো আপনি বন্ধ করতে পারবেন এই কোডগুলো যদি আপনার জানা থাকে। আর তার জন্য কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটা আপনি শেয়ার করে আপনার ফেসবুকের টাইমলাইনে রেখে দিবেন, এতে করে পরবর্তীতে যখন কোনো কারণে যদি সার্ভিসটা চালু হয়েই যায় এবং টাকা কেটে নিয়ে যায় তাহলে কিন্তু আপনি সেই কোডটা দেখে আবার কিন্তু আপনার সার্ভিসটা বন্ধ করতে পারবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের প্রত্যেকের উপকারে আসবে আর শেয়ার করে সকলকে দেখারও সুযোগ করে দিবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।